testosterone বলতে আমরা শুধুমাত্র মেল সেক্স হরমোন বুঝি, বাট আপনি কি জানেন testosterone আমাদের শরীরে আর কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? Hello everyone, this is Doctor Zahid Hossain, working as an aesthetic physician at La Mano Derma and Laser Medical. Testosterone আমাদের শরীরের সেক্সুয়াল ফাংশন ছাড়াও ফিটাল ডেভেলপমেন্ট, বডির যে মাসেল অ্যান্ড বোনস থাকে এটাকে ডেভেলপ করে, আমাদের এনার্জি দেয় এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের যে সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স আছে সেটাকে ডেভেলপমেন্টে হেল্প করে। testosterone কমে গেলে আপনি কিভাবে বুঝবেন? testosterone কমে যাওয়ার কারণে আমাদের সেক্সুয়াল ডিসফাংশন হয়, যেমন ইরেকটাইল ডিসফাংশন, আমাদের সেক্সের ডিজায়ারটা কমে যায় এবং অনেক ক্ষেত্রে ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে। এছাড়াও আমাদের শরীরে অন্যান্য অনেক ধরনের সমস্যা হয়, যেমন আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা কমে যায়, আমরা কোনো কিছুতে এনার্জি পাই না বা কনসেন্ট্রেট করতে পারি না, অনেকে ডিপ্রেশনে ভোগে, আমাদের মাসেল বা বোনসের যে মাস আছে এটা কমে যায়, মেমোরি পর্যন্ত আমাদের অনেক ক্ষেত্রে কমে যায়, আমাদের ঘুমের সমস্যা হতে পারে এবং খুব অল্পতেই খুব বিরক্তি বোধ হয় এবং আমাদের যে সেন্ট্রাল ওবিসিটি বলি বা পেটের চর্বি বেড়ে যাওয়া, এটাও testosterone কম হওয়ার একটা অন্যতম কারণ। কিন্তু testosterone আমাদের শরীরে কেন কমে যায়? টিনেজে testosterone লেভেলটা সব থেকে বেশি থাকে এবং আফটার থার্টিজে প্রতি বছর ওয়ান পার্সেন্টের মতো testosterone ন্যাচারালি কমে যায়। এছাড়া আরও অনেকগুলো এক্সটার্নাল ফ্যাক্টর আছে যেটার কারণে testosterone কমে যেতে পারে। যেমন আমরা যে প্লাস্টিক বটল ইউজ করি, এখানে পলিকার্বনেট থাকে, এটার কারণে testosterone কমে যেতে পারে। ফুড হ্যাবিটস একটা অন্যতম প্রধান কারণ এই testosterone কমে যাওয়া। অনেকগুলো মেডিকেল কন্ডিশন আছে, এই মেডিকেল কন্ডিশনের কারণে testosterone লেভেল কমে যেতে পারে। যেমন অনেকদিন থেকে অসুস্থ থাকা, যেটাকে আমরা ক্রনিক ইলনেস বলি, ডায়াবেটিক পেশেন্ট যারা ক্যান্সারের ভুগছেন বা কেমোথেরাপি বা রেডিওথেরাপি নেয় তাদের ক্ষেত্রেও testosterone কমে যেতে পারে। এবং কিছু কিছু মেডিসিনের সাইড এফেক্ট হিসেবে দেখা যায় testosterone লেভেল কমে যাওয়া। সো এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনার কি করণীয় আছে? যেমন আপনার এই যে কজগুলো বা রিজনগুলো, এইগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং অ্যাট the same time একজন কনসালটেশনের সাথে যোগাযোগ করে প্রপারলি ডায়াগনোসিস করে এটা ট্রিটমেন্ট করতে হবে। সো আপনি যদি এই ধরনের সমস্যা ফেস করে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন La Mano Derma and Laser Medical-এ। আমরা একটা প্রপার কনসালটেশন এবং ইনভেস্টিগেশন করে আমরা এই ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি। এটা যদি খুব কম থাকে সেক্ষেত্রে ইনজেকশনের প্রয়োজন হয় এবং এছাড়া আমরা মুখে ওষুধ এবং জেল দিয়েও এই ট্রিটমেন্ট করে থাকি। এই ট্রিটমেন্টের বাইরে আপনি আপনার লাইফ স্টাইলকে মডিফিকেশন করতে পারেন, যেমন প্রপারলি ঘুমানো বা স্ট্রেসকে অ্যাভয়েড করা, একটা হেলদি লাইফ স্টাইল লিড করা এবং প্রপারলি এক্সারসাইজ করা, নিউট্রিশিয়াস ফুড খাওয়া এবং সাপ্লিমেন্টও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ zinc, vitamin D, vitamin E, vitamin C এগুলোর কারণেও আমাদের testosterone লেভেল কমে যেতে পারে।